ভাই এ দোষ কিন্তু আমার না, দোষ কিন্তু হেল্পার।
অমনি আমার দোষ দিয়ে দিলেন। আমি ওনারা কি কইলাম? এদের সবাই মহাজনের, এই মহাজন উল্টো পাল্টা জায়গাতে জিনিসপত্র এসে এখন আমাকে দোষ দিচ্ছে।
মালিককে টাকা দিয়ে গেল, তা আমাকে টাকা দেবেন না? আমাকে টাকা দেন, কিছু টাকা লাগবে।
কি রে, তুই গার্লফ্রেন্ড নিয়ে পড়ে আসিস আর তুই বউ নিয়ে পড়ে আসিস, আর মালিক তো এখন আমার টাকা পয়সা দিল না, আর তোরা পড়ে রয়েছিস বউ গার্লফ্রেন্ড নিয়ে, আর এই পাশে কাজের কাজ কিছুই হচ্ছে না।
টাকা পয়সা লাগবে না তা?
এই কন্ট্রাক্টর সাহেব, বাড়ির কাজ কাম কত দূর?
ভাই কাজ তো মোটামুটি করেছে, ওই পাশে যে গাঁথনিটা করতে বলিলেন ওই গাঁথনির কাজটা করেছে, আর এই পাশে কাজের একটা প্রিপারেশন নিয়েছে, আর ওই পাশে যে বিছালিগুলো সরাতে করলেন ওইগুলো সরাই রেখেছে।
কেন শুধু এ গাঁথনিটুকু করেছেন মানে? আমি তো সেই সময় যাচ্ছিলাম অফিসে, এই জন্যই আপনারা কিছু বলতে পারিনি। ওই যে ওই ঘরের ওই গাঁথনিটা করেছে বেকার। তারপরে এই যে এই পাশে যে বেলকনিটা করেছেন, এই বেলকনিটাও তো সেইভাবে সুবিধা হয়নি। তারপরে ওই পাশে ওই যে ওই পিলারটা এ পাশে একটু চাপায় আসবে, তাও করতে পারেননি। কি আপনার কি কাজ দিয়ে আমি ভুল করেছি? কি করেছেন আপনি? আপনি এসব ফালতু মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছেন, আমার কোনো কাজই তো সঠিকভাবে আসছে না। আপনাদের কি কোনো সময় টাকা কম দিই?
ভাই আসলে কি হয়েছে, আমার এই মিস্ত্রিটা একটু বেশি বোঝে, ঠিক আছে? ওরে বুঝাইছি কাজ একরকম, ওরে আমি ভালো করে বুঝাই দিলাম, বললাম ইঞ্জিনিয়ার এরকম করেছে কাজ করতে না, ও উল্টো পাল্টা কাজ করে রেখেছে। সব দোষ এই মিস্ত্রি, এই মিস্ত্রি ধরেন।
কিরা মিস্ত্রি, এ কাজ এরকম হলো কেন? কিরম কাজ করিস?
ভাই এ দোষ কিন্তু আমার না, দোষ কিন্তু হেল্পারের। আমি কইছি যে বালি বাইচে বাইচে দেখে শুনে নিয়ে আসবি, না নিয়ে এসে গড়া নিয়ে আসে। ইট নিয়ে আসতে কইছি ওই মুড়োর গাড়িতে, ও তা নিয়ে আসে এই গাড়িতে নিয়ে আসে। সব দোষ আমার এই হেল্পারের।
অমনি আমার দোষ দিয়ে দিলেন। আমি ওনারা কি কইলাম? কইলাম না যে ওই টাটা ভাড়াতে ইট নাসটি, উনি তো টাটা ভাড়াতে ইট নাসিনি, না এসে বিনো বেড়াতে। বিনো বেটার ইট কি একটা সোজা আছে? সবগুলো তো তারা বেঁকা। আমি কি করবো তারা বেঁকা ইটটা? আর ওই বালি আসতে গেছে যশোরের না এসে কুষ্টিয়াতে। কেন ওই জায়গাতে বালি আসবেন? জানেন না ওই বালিগুলো কিনা মোটা দানা, ওইগুলোতে ভালো মতো গাঁথা যায় না। এখন আমার দোষ দিচ্ছে, খাই পড়ে ওজন আর কোনো কাজ পাই না। এদের সবাই মহাজনের, এই মহাজন উল্টো পাল্টা জায়গাতে জিনিসপত্র এসে এখন আমাকে দোষ দিচ্ছে।
তোর বালির সমস্যা, ইটির সমস্যা, ওই পিলারটা ওই সাইডে হবে, তাই এই পাশে বেঁকায় গেল কেন? তুই কি ইট দিয়ে গাঁতিস ওই পিলার?
ও ভাই, মূলত ইটির দোষ না, দোষ আপনার রডের। আপনার রড নিয়ে আসতে কইছে আনোয়ার কোম্পানিটা, আপনি নিয়ে আসছেন কি এলেক্সটা। আর ওর রড তো ভালো না, নিয়ে আসতে কইছে 16 মিলি আর নিয়ে আসছেন 12 মিলি, তাহলে কম হয়ে গেল না? এই জন্য তো কলম বেঁকাই গেছে। বা সমস্যা আরো আছে, আপনার এই জায়গা বেশি ভালো না। যে সময় খুঁজছিলাম সে সময় তো আপনারা কলাম যে ভাই পাইলিং মেশিন নিয়ে আসেন, একটু পাইলিং করে নেন, ভালো হইতো। পাইলিংও করা হয়নি, যার কারণে কলমটা একটু চেপে গেছে।
এই গ্রামে কেউ কোনোদিন ওই কি যেন কাজ করাতে কোনোদিন পাইল করা দেখলাম না, আর তোমাকে এখন পাইল করা নিয়ে আমি একতলা বাড়ি উঠাবো? আরে পাইল করতে কয় টাকা খরচ হয় জানিস? এই কন্ট্রাক্টরের কাজটা দিয়ে আমি ভুল কাজ করেছি। এর যদি কাজটা না দিতাম তাহলে আমি অন্য কন্ট্রাক্টর দিয়ে ভালো কাজ করাতে পারতাম।
যা শালা, বাস মনে হচ্ছে আমার পিছনে যাবে না, যাচ্ছিল অন্য লাইনে যা। আচ্ছা যাই হোক, হচ্ছে যে সমস্যা নেই, আর এই সমস্যা কোনো সমস্যা না, পিলার একটা যদি বেঁকায় যায়, একটা যদি বেঁকায় গেলে তো কোনো সমস্যা নেই। আর আমার তো মনে করেন মেলা অভিজ্ঞতা, বুঝলেন এই কাজের বিষয়ে। যাই হোক, যেমনি বেঁকায় যাক বিল্ডিং আপনার সোজা হবে না।
ও ভাই, আর এ কোনো সমস্যা না, আমরা প্লাস্টার করবে না ওই সময় একটু ধরাই দেবে না, আর ওই যে ওরা টাইলস করবে না ওরা আর একটু ধরাই দেবে না, দিলি ও সোজা হয়ে যাবে না। আর রং মিস্ত্রিরা এসে আর একটু দিলি আরো ভাই বেশি ভালো হয়ে যাবে না।
হ্যাঁ মিজান ভাই, আপনি ঠিক কথা কইছেন। আর ভাই সবচেয়ে বড় কথা যে এই যা কলম বেঁকা আছে সব তো ঘরের ভিতরেই বেঁকা আছে, ঘরের ভিতরে বেঁকালে তো কোনো সমস্যা নেই, বাইরের সাইড সোজা থাকলেই হচ্ছে, ঘরের ভিতর বেঁকা দিয়ে কি করবেন আপনি? আর সবচেয়ে বড় কথা যে এই বিল্ডিং এর ব্যাপারে আমাদের অমায়িক অভিজ্ঞতা আছে, কত বিল্ডিং এর পিলার এরকম কাইটে কাইটে সোজা করে দিলাম। আপনারও যে কলমটা একটু বাড়তি যাবেন সেটা একটু কাইটে সোজা করে দিবেন, হয়তো বা সামান্য কিছু টাকা খরচ হতে পারে।
হ্যাঁ, ওই টাকার আমি গাছ লাগাই থুইছি, সেই টাকা ছিঁড়ে ছিঁড়ে তোমাকে দিবা না। এই শালার এক মিস্ত্রি এক বুদ্ধি দেবে, আর এক মিস্ত্রি আর এক বুদ্ধি দেবে, প্রতিটা মিস্ত্রি উল্টো পাল্টা বুদ্ধি দিয়ে আমাকে টাকা খরচ করাবে। কিভাবে আল্লাহ জানে, মনে আছে মালিকের টাকার গাছ হয়েছে তাই আনতে ছিঁড়ে ছিঁড়ে দেবে।
ও ভাই, ও কিরম কথা করছেন? টাকার কথা যখন তুললেন তখন না খেয়ে আর পারতেছি না। আপনি তো এই 2 সপ্তাহ টাকা দেননি, আর টাকা না দিলে আমরা চলতে পারি? আর টাকা পয়সা যদি বিটা মানুষের পকেটে না থাকে তো বিটা মানুষের মন ভালো থাকে? কন আপনি, কন আপনি, কন।
কি প্রতিদিনই টাকা আমি প্রতিদিনই দিয়ে দিছি। এই কন্ট্রাক্টর, এই তোমার আমি টাকা দিইনি, এ টাকা কি করিস?
এই রে, এবারে মনে হয় ধরা খাই গেছি রে। ও টাকা তো আপনি দিলেন, ওই কথা হচ্ছে কি, আমার বোর কিছু মেকআপ টেকআপ কেনার দরকার ছিল, তা ওই আগের দিন তো ৫,০০০ টাকা দিলেন, তা ওই মেকআপ কিনতে যাই সব শেষ হয়ে গেছে, তাই দিতে পারিনি। এদিন দিলি সবাই আমি দিয়ে দিবানে, তোরা কিছু মনে করিস নে ভাই। তাহলে আজকে কিছু টাকা পয়সা দিয়ে যান, ওকে তো কিছু টাকা পয়সা দেওয়া লাগে, বুঝছেন না?
কি কালকে দিলাম না টাকা? আচ্ছা ঠিক আছে, এই নে, এই নে টাকা। আর একটা কথা কান খুলে শোন, মিস্ত্রিকে ঠিকভাবে কাজ কাম বুঝিয়ে দিয়ে আমার কাজটা করে দিবি।
আচ্ছা আপনি তাহলে যান, আমি ওদের কাজ বুঝাই দিয়ে আসতেছি।
আচ্ছা থাক, আমি চলে গেলাম।
এমনি যান তাহলে, তোরা থাক, আর কালকে তাহলে ব্যস্ত করে চলে আসিস, ঠিক আছে?
ওকে।
আমার আবার ওইদিকে একটু কাজ আছে, আমি তাহলে চলে গেলাম।
ও ভাই, মালিককে টাকা দিয়ে গেল, তো আমাকে টাকা দেবেন না?
কি হলো, কি হয়েছে আবার তোর?
আমাকে টাকা দেন, কিছু টাকা লাগবে।
হ্যাঁ ভাই, আমারও টাকা লাগবে, টাকা না দিলে হবেন না আমার।
আরে মিজান শোন, টাকা তো তোকে দিবা নেই, টাকা তো দিয়েছে ৫,০০০। তোর ভাবি আবার কয়েছে যার সময় 2 কেজি গরুর মাংস কিনে আনতে, শ্বশুর আসবে, আর ওই বিকেল বেলায় যাবে একটু রেস্টুরেন্টে, তারপরে কয়েছে আবার মনিয়ারে যাবে একটু সিনেমা দেখতে। তা ওই টাকা তো খরচ হয়ে যাবে না, তোদের টাকা পরে দিবানে, আমি এখন যাই তাহলে।
ও ভাই, ও কিরম কথা করছে? আপনার বউ কাছে গরু গোশ কেনা লাগবে, আপনার বউ কাছে রেস্টুরেন্টে নিয়ে লাগবে, আপনার বউ কাছে মনে হয় ছবি দেখা লাগবে। আমাদের বউর কোনো শখের লাভ নেই। আমার বউটা যে আজ 2 সপ্তাহ ব্লাউজ ছাড়া ঘুরে বেড়াচ্ছে, আমার বউর ব্লাউজ কেনা লাগবে না?
এই তোর বউ ব্লাউজ ছাড়া ঘুরে বেড়াচ্ছে, তাহলে তো সমস্যা নেই, উপরে তো শাড়ি পরে আর সারাদিন তো ঘরের ভিতরেই থাকে। আর আমি যদি গরুর মাংস না নিয়ে যাই, আমার বউ তো মনে করে আজকে ভাঙবে না। তোরা একটু বোঝ ভাই বিষয়টা, টাকা কালকে দিবানে।
ভাই ও কথা করলে হচ্ছে না ভাই। আপনাকে তো যাই হোক ভাই, বউ আছে, বিয়ে করেছেন, বিয়ের সাধ্য উপলব্ধি করতে পেরেছেন। আমি তো কোনো বিয়ে শাদী করতে পারলাম না। আর আমার গার্লফ্রেন্ড কয়েছে যদি এই মুহূর্তে ভিডিও কল দিতে না পারি তাহলে আমার তাই চলে যাবে না। আপনি যে কোনো ভাবে আমার টাকা ম্যানেজ করে দেন ভাই।
আহারে, এ কান্দিস না, কান্দিস না ভাই। দেখেন মাসুম মাজার কি সুন্দর কাঁদতেছে, আপনার মনে কি একটু মায়া দেওয়া নেই? করে ঠা দেওয়া আছে না এই সামলার? দেন দেন, করে ঠা দেন দেন, শিগগির দেন, ও টাকা আমারও লাগবে।
এই জন্যই বুঝলি তুই এই মিস্ত্রি থেকে গেছিস আর তুই এই হেল্পারই থেকে গেছিস। আমি যখন কাজ করতাম আমি তার ওয়েব পর্যন্ত কন্ট্রাক্টর হইনি, আমি তো আগে হেল্পার ছিলাম, তারপরে মিস্ত্রি হয়েছি, আর এখন কন্ট্রাক্টর হয়েছি। আমি যাদের কাজ করেছি বুঝলি, মাসের পরে মাস, বছরের পর বছর এরম কামলা খাটিছি ফিরি ফিরি। আজ এই কারণেই আমি কন্ট্রাক্টর, আর তোরা মিস্ত্রি হেল্পার থেকে গেছিস, তোরা কোনোদিন ভালো কন্ট্রাক্টর হতে পারবি না।
ভাই আমার কন্ট্রাক্টর হওয়ার দরকার নেই, আমার টাকা লাগবে, আপনি টাকা দেন দিন। আজকে আমার বউর বিলাস কিনতে হবে, তাহলে আমার ঘরে টাকা দেবেন না ভাই।
ভাই আমি হেল্পার আছি, ভালোই আছি, আমার কন্ট্রাক্টর হওয়ার দরকার নেই, মিস্ত্রি হওয়ার দরকার নেই। আপনি আমার টাকাটা দেন দিনি, আমার আজকে নেট বসতে হবে।
এই শোন, টাকা পয়সা নিয়ে চিন্তা করিস নে, টাকা পয়সা আছে হাতের ময়লা, আজকে আছে কালকে নেই। এই দাঁড়া, আমার একটা কল আছে। হ্যালো, হ্যাঁ, ও তুমি চলে আইছো, সমস্যা নেই, আমি এখন আসতেছি, তুমি মনের সামনে দাঁড়াও, আমি চলে আসি। এই তোরা থাক, তাহলে আমি চলে গেলাম।
আরে আরে ভাই ভাই কি হলে ভাই, এটা কোনো কথা? আজকে টাকা না দিয়ে চলে গেল।